পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন।
আপনি কি অনেক পরিশ্রমের পরেও সংসারে বরকত পাচ্ছেন না? ঋণের চাপে আপনি কি দিশেহারা? অভাব অনটন যেন কিছুতেই পিছু ছাড়ছে না। আজ আমি আপনাদের এমন একটি শক্তিশালী আমলের কথা বলবো, যা এশার নামাজের পর নিয়মিত করলে, অর্থাৎ আমল করলে ইনশাআল্লাহ আপনার টাকা ও ধন সম্পদের অভাব দূর হবে এবং আল্লাহ তাআলা আপনার রিজিকে বরকত দান করবেন। প্রিয় দর্শক, রিজিকের মালিক একমাত্র আল্লাহ। তবে মহান আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমন কিছু জিকির ও দোয়া শিখিয়েছেন যা অভাব দূর করতে এবং সচ্ছলতা আনতে অত্যন্ত কার্যকর। এই আমলটি করাতে আপনার মাত্র 5 থেকে 10 মিনিট সময় লাগবে। এশার ফরজ এবং সুন্নত নামাজ শেষ করে জায়নামাজে বসে আপনি আজকের আমলটি করতে পারবেন। জায়নামাজে বসে সর্বপ্রথম তিনবার দরুদ শরীফ পড়ে নিন। সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে আপনারা তিনবার পাঠ করবেন। এরপর ইস্তেগফার 100 বার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ তাকে এমন উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। এরপর আল্লাহর একটি মহিমান্বিত নাম পাঠ করবেন। নামটি হচ্ছে ইয়া গনিয়, ইয়া গনিয়, যা অর্থ হচ্ছে হে অভাবমুক্ত, হে ধনী। মনে রাখবেন, আমলটি করার সময় পূর্ণ বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন এবং অবশ্যই হালাল উপার্জনের চেষ্টা করতে হবে, কারণ হারাম রিজিকে কোনো বরকত আসে না। আল্লাহর গুণবাচক নাম ইয়া গনিয়, ইয়া গনিয়, ইয়া গনিয়, এভাবে 133 বার জিকির করবেন। সর্বশেষ আবারও তিনবার দরুদে ইব্রাহিম বা সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ বা তেলাওয়াত করবেন। আমল শেষ করে দুই হাত তুলে আল্লাহর কাছে আপনার অভাবের কথা বলবেন, ঋণের মুক্তির জন্য সাহায্য চাবেন।
আল্লাহ কোনো বান্দা হাত তুলে কিছু চাইলে খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে অভাবমুক্ত ও সচ্ছল জীবন দান করুন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তবে সদকা জারিয়া হিসাবে অন্য মুসলিম ভাই ও বোনদের সাথে শেয়ার করুন। আমাদের পরবর্তী আমলগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।